হ্যালো, আসসালামু আলাইকুম, আমি রেশমা Rotno-Razi থেকে। জাওয়াদ, আমি স্পিকারটা নিয়ে আসি নাই, ইয়া মাইক্রোফোনটা।
তুমি এত কিছু করার পরে মাইক্রোফোন।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি রেশমা Rotno-Razi থেকে লাইভে চলে আসছি। তো হচ্ছে সবাই কেমন আছেন? আর খুব দ্রুত একটা ছোট লাইভ করে দিব, একদম Jewellery কিছু আপডেট দিব। আচ্ছা, আমাকে কে কে দেখতে পাচ্ছেন, কোথা থেকে দেখতে পাচ্ছেন একটু হাই হ্যালো করবেন। আর আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অলোকে কিনা একটু হচ্ছে কমেন্টস করে জানাই দিবেন। হ্যাঁ, আমি তাহলে লাইভটা শুরু করে দিব। আর হচ্ছে আচ্ছা, ও জামাটা সুন্দর, হ্যাঁ হ্যাঁ জামাটা সুন্দর। আচ্ছা, ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা অলোকে কিনা, আমি তাহলে শুরু করে দিব। কারণ হচ্ছে বেশি বড় লাইভ করব না, খুব ছোটোখাটো একটা লাইভ করে দিব। আর আমি একটু দেখি, সবাই আস্তে আস্তে জয়েন করতে থাকো।
অল ওকে কিনা একটু হচ্ছে, লাইট সাউন্ড সব ওকে? আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যারা অনলাইনে আছেন একটু জয়েন করে ফেলবেন, আমি খুব দ্রুত ছোটোখাটো একটা Jewellery আপডেট দিব। আর হচ্ছে আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, অল ওকে কিনা একটু হচ্ছে কমেন্টস করে জানিয়ে দেবেন, তাহলে আমি শুরু করে দিব। আর ওয়ালাইকুম আসসালাম। আর হচ্ছে আচ্ছা, পূজার জন্য যেসব আপুরা এখনও হচ্ছে Jewellery কিনেন নাই বা যারা এখনও Jewellery কিনতে চাচ্ছেন তারা কিন্তু ঝটপট অর্ডার করে দিতে পারেন। ঢাকার ভিতরে কিন্তু অবশ্যই এক দুই দিনের ভিতরে চলে যাবে রেডি স্টকগুলো। হ্যাঁ, ঢাকার বাইরের আপুদের জন্য একটু হচ্ছে সমস্যা, ঢাকার বাইরের আপুদের জন্য একটু সমস্যা। আচ্ছা, আর আচ্ছা, সবাই আস্তে আস্তে জয়েন করতে থাকুক, আমি শুরু করে দিব। জাস্ট খালি অল ওকে কিনা তাহলে আমি শুরু করে দিব। হ্যাঁ, তো পূজার জন্য যারা এখনও কিনেন নাই, ঢাকার ভিতরে যা যেসব আপুরা আছেন তারা কিন্তু ঝটপট অর্ডার করতে পারেন এবং ঢাকার ভিতরে কিন্তু দুই থেকে তিন দিনের ভিতরে ডেলিভারি চলে যাবে। ঢাকার বাইরের আপুদের জন্য এখন একটু টাফ, কারণ হচ্ছে যেতে যেতে আপনাদের পূজার শুরু হয়ে যাবে। এখন ওরকম ঢাকার বাইরের আপুদের জন্য আসলে ওরকম মানে দেওয়ার সুযোগ নাই। আর আচ্ছা, আমি শুরু করে দিই। আচ্ছা, আমি শুরু করে দেই। যারা যারা জয়েন করতেছেন একটু হচ্ছে জয়েন করতে থাকেন, আমি শুরু করে দেই, একটু ঝটপট হচ্ছে দেখাই দিই। হ্যাঁ, আমি যে ড্রেসটা পরে আছি এটা মনে নাই, এটা অনেক আগের ড্রেস। আচ্ছা, আমি প্রথমেই হচ্ছে একটু এই এই ক্রিস্টাল বেডসের জুয়েলারিটা দেখাই। এটা কিন্তু মেরুনের মধ্যে, একটা মেরুন কালারের মধ্যে দেখেন, এখানে কিন্তু হচ্ছে এখানে কিন্তু হচ্ছে স্টোন বসানো, নিচে কিন্তু এরকম করে হচ্ছে পার্ল সেট আপ করা। হ্যাঁ, এটাও কিন্তু বেশ খানিকটা লং একটা সীতা, যেটা কিন্তু অনেকটুকু লং। এগুলো কিন্তু পূজার জন্যই আসছিল আমাদের। তো এখনও ঢাকার বাইরে, ঢাকার ভিতরের আপুরা কিন্তু অর্ডার করতে পারবেন। আর এমনি যাদের সবসময় Jewellery লাগতেছে বা কোনো প্রোগ্রামের জন্য লাগতেছে তারা তো অর্ডার করতে পারবেনই। আচ্ছা, এইটা হচ্ছে কানের দুলটা দেখেন, কানের দুলটাও কিন্তু অনেক সুন্দর। এই সেটটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা দুইটা ডিজাইন আছে, এই বেস দিয়ে দুইটা, এই ক্রিস্টাল বেস মেরুনটা দিয়ে দুইটা ডিজাইন আছে। আমি দুইটা ডিজাইনই হচ্ছে একটু দেখাই দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, এইটা হচ্ছে কানের দুলটা। হ্যাঁ, এটা কিন্তু কানের দুলটা, এটার সাথে সেটটা, এইটা মানে একদম হচ্ছে কি বলবো, এগুলো কিন্তু ওয়েট না, হ্যাঁ ওয়েট না জুয়েলারিগুলার, একদম দেখেন এটা হচ্ছে কানের দুলটা, খুব সুন্দর একটা হচ্ছে সেট। আমি একটু হচ্ছে পরে ধরে দেখাচ্ছি, ধরে দেখালে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, আর এইটার সেটটা হচ্ছে এইটা, ঠিক আছে, এটার সেট হচ্ছে এইটা, যেটা কিন্তু আপনারা হচ্ছে টার্সেল, এটার সাথে কিন্তু টার্সেল যাবে, ভিতরে কিন্তু এরকম করে স্টোন সেট আপ করা, এবং এটার লকেটের ডিজাইনটা কিন্তু এরকম। হ্যাঁ, তো এই থাকছে কিন্তু, এটা কিন্তু অনেকটুকু লং একটা সেট। হ্যাঁ, অনেকটুকু লং একটা সেট, এবং এটার সাথে যেহেতু টার্সেল যাবে, আপনারা কিন্তু চাইলে এটা হচ্ছে ছোট বড় করে আপনাদের মতো করে এগুলো হচ্ছে ক্যারি করতে পারবেন। আচ্ছা, তো এইটার প্রাইস থাকছে হচ্ছে, আচ্ছা আমি প্রাইসটা দেখি কেমন, এটা প্রাইস থাকছে হচ্ছে পঁচিশশো টাকা। এটা দুইটা ডিজাইন আমি দেখাবো, আরেকটা ডিজাইন দেখাবো, কিন্তু এইটার বেডসটা দেখেন, এটা কিন্তু একদম হচ্ছে রিয়েল যে ক্রিস্টাল বেডসটা থাকে ওইটার মধ্যে মেরুন কালার। এখানে কালারটা কীরকম দেখা যাচ্ছে আমি বুঝতেছি না, বাট এটা কিন্তু একদম ডিপ একটা মেরুন কালার। হ্যাঁ, এগুলো কিন্তু পূজার জন্য আসছিল, এগুলো কিন্তু ডিপ একটা মেরুন হচ্ছে কালার। তো হচ্ছে আচ্ছা, নোটিফিকেশান যায় নাই মনে হয় না, নোটিফিকেশান মানে এত দেরিতে যায় যে লাস্টের দিকে সবাই জয়েন করে। তো এইটা কিন্তু হচ্ছে একদম খুব সুন্দর একটা হচ্ছে লকেটের মধ্যে, যেটা কিন্তু খুবই নাইস করে হচ্ছে এটা ফিনিশিং করা, এবং এটার কানের দুলটা কিন্তু এরকম, যেটা দেখতে পাচ্ছেন আপনারা, আমি কানের দুলটা পরেই আসি। আর এটা আপনারা যতটুকু মনে চায় ততটুকু লং করে এটা ছোট বড় করে আপনারা ক্যারি করতে পারবেন। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো টাকা। যারা এটার জন্য অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করে দিন। এটা আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি, সেটা কিন্তু হচ্ছে এটা হচ্ছে আপনার একটু স্ক্রিনশট নিয়ে রাখেন। দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে সেট। হ্যাঁ, খুবই সুন্দর একটা হচ্ছে সেট, এটা মেরুনের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু আরেকটা ডিজাইন আছে, সেই ডিজাইনটাও অনেক সুন্দর, এটা লকেটটা অনেক সুন্দর, সেম প্রাইসে আপনারা পাচ্ছেন এবং খুবই সুন্দর একটা হচ্ছে এটা আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু খুবই নাইস করে হচ্ছে। এটার ভিতরে কিন্তু দেখেন একটু মাল্টি স্টোন সেট আপ করা। হ্যাঁ, এটারও নিচে এরকম করে বিডস দেওয়া, এবং এটাও কিন্তু ক্রিস্টাল বিডসের মধ্যে করা মেরুন রঙের। হ্যাঁ, এটাও আপনাদের অনেকটুকু লং আসবে, দেখেন অনেকটুকু লং করে আপনারা এটা ক্যারি করতে পারবেন। এবং এটা কানের দুলটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন এই হচ্ছে কানের দুলটা। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে দুল। আমি কানের দুলটা একটু দেখাই দিই পরে। এবং এগুলো কিন্তু ওয়েট নাই, হ্যাঁ একদম হচ্ছে লাইট ওয়েটের গহনা। তো আপনারা হচ্ছে যে কেউ এগুলো হচ্ছে ক্যারি করতে পারবেন। যারা একটু হেভি ওয়েট পরতে পারেন না তারা কিন্তু এটা হচ্ছে পরতে পারবেন। আচ্ছা, এইটা আমি আমি দুলটা পরে দেখাচ্ছি এবং এই সেটটা কিন্তু আমি ধরে দেখাই। হ্যাঁ, সেটটা কিন্তু এইরকম, এটা কিন্তু খুব সুন্দর করে এরকম করে হচ্ছে ভিতরে মাল্টি কালারের হচ্ছে স্টোন সেট আপ করা। আমি একটু দেখে নেই আমার কি সমস্যা এখানে। আচ্ছা, আমার এখানে কিছু দেখা যাচ্ছে না আর কি। হ্যাঁ, তো এইটা থাকছে হচ্ছে দেখেন এটা কিন্তু খুব সুন্দর করে ভিতরে মাল্টি স্টোন সেট আপ করা এবং নিচে কিন্তু এরকম করে হচ্ছে ঝুল করা, এবং এটাও একটা ক্রিস্টাল বিডসের মধ্যে, রিয়েল ক্রিস্টাল বিডসের মধ্যে এই সেটটা করা, যেটা প্রাইস থাকছে হচ্ছে পঁচিশশো টাকা। এবং এটাও কিন্তু অনেক সুন্দর হচ্ছে একটা কি বলে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, দুইটা কিন্তু দুই রকম ডিজাইন, আমি যেটা দেখা যাচ্ছে এই দুইটারই হচ্ছে দুই রকম ডিজাইন থাকছে। যার যেটা ভালো লাগে সেটা ইনবক্স করতে পারেন, বা কোনোটা যদি একটা যদি ইমার্জেন্সি হয় একটা যদি না পান আরেকটার জন্য করতে পারেন। হ্যাঁ, তো খুবই সুন্দর দেখেন দুইটা ডিজাইন কিন্তু দুই রকম, এটাও কিন্তু একরকম, এটাও আরেক রকম। হ্যাঁ, খুবই সুন্দর করে এগুলা হচ্ছে ফিনিশিং করা। আর আমাদের হচ্ছে অরিজিনাল একদম জিপি কালার করা, যেগুলা হচ্ছে পাঁচ থেকে সাত বছরের একটা কালার গ্যারান্টি থাকে। হ্যাঁ, তো এইটার জন্য আপনারা ইনবক্স করতে পারেন। এগুলো হচ্ছে পূজার জন্য আসছিল, তো যেহেতু ঢাকার ভিতরে এখনও ডেলিভারি দেওয়া যাবে, তো ঢাকার ভিতরের আপুরা অবশ্যই ইনবক্স করতে পারেন। আফরোজা সত্যি, হ্যাঁ Jewellery, হ্যাঁ তুমি তো হচ্ছে আর মানে সুযোগ নাই পড়ার, যদি আসো আল্লাহ আল্লাহ করে ভালোভাবে কখনো আসো তখন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এরপরে আমি আরেকটা সেট দেখাবো, সেটা হচ্ছে একদম হচ্ছে কি বলে গুড়াপুঁথির একটা সেট দেখাবো। সেটাও কিন্তু খুব সুন্দর। এই গুড়াপুঁথির সেটটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা সেট যেটা গুড়াপুঁথি দিয়ে করে, এবং এটাও কিন্তু হচ্ছে একটু পাকিস্তানি যে স্টাইলে করা ওইটার মতো করে, কিন্তু এটা কিন্তু একটু রোজ গোল্ড টাইপের। হ্যাঁ, এটা কিন্তু একদম গোল্ডেন না, একটু রোজ গোল্ড টাইপের ডিজাইনটা হবে। এবং এখানে কিন্তু একটা হচ্ছে পার্ল সেট আপ করা, নিচেও কিন্তু পার্ল সেট আপ করা, এবং এটাও কিন্তু খুব সুন্দর করে আপনি হচ্ছে এরকম করে পড়তে পারবেন। এগুলা হচ্ছে এটা প্রাইস থাকবে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। এটা কানের দুলটা অনেক সুন্দর, একটা পাশা টাইপের কানা দুল দেখেন, একটা পাশা টাইপের এরকম হচ্ছে একটা দুল, যেটা চতুর্দিকে হচ্ছে স্টোন সেট আপ করা, নিচে হচ্ছে পার্ল সেট আপ করা, এবং এটাও কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে সেট। এটাও কিন্তু খুব সুন্দর একটা, মানে কানের দুলটাও অনেক সুন্দর। হ্যাঁ, কানের দুলটাও আপনারা হচ্ছে একটা পাশা টাইপের দুল, যারা একটু পাশা স্টাইলের দুলগুলো পরতে পছন্দ করেন তাদের জন্য এই সেটটা খুবই সুন্দর করে হচ্ছে এগুলো ফিনিশিং করা। এবং এটা সেটটা আমি একটু ধরে দেখাই, এই সেটটা হচ্ছে এরকম থাকবে। হ্যাঁ, এটা কিন্তু গুড়াপুঁথির, দেখেন অনেকগুলো লেয়ারের হচ্ছে গুড়াপুঁথির, মাঝখানে একটা স্টোন সেট আপ করা, নিচেও কিন্তু এরকম করে হচ্ছে ডাইস ওয়ার্ক করা, প্লাস হচ্ছে এখানে স্টোন সেট করা, এবং এরকম করে হচ্ছে চতুর দুই পাশে হচ্ছে রাইস পার্লের মতো। এগুলা কিন্তু হচ্ছে, এইটা কিন্তু ফেক পার্ল, ঠিক আছে, এটা কিন্তু ফেক পার্ল, এটা হচ্ছে রিয়েল পার্ল হলে প্রাইসটা আরেকটু বেড়ে যেত। হ্যাঁ, ড্রেসটা অনেক সুন্দর, অনেক কাজ করা, এটা কি পাকিস্তানি কি যেন একটা ড্রেস, অনেক আগের, অনেক কাজ করা। তো এইটা হচ্ছে এই সেটটা এরকম থাকছে, খুবই সুন্দর একটা হচ্ছে সেট, যেটা গুড়াপুঁথি দিয়ে করা, বাইশশো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা, তো এই সেটটা হচ্ছে সুপ্তি, তোমাকে হচ্ছে আবারও অ্যাডমিট বানাইতে হবে আমার, কারণ হচ্ছে কিছু ডিলেট করতে হয়, সেই ডিলেটগুলো আমি লাইভে বসে করতে পারি না। হ্যাঁ, তো আমি ভাবছি তোমার আবার অ্যাডমিন বানাই দিব। তো এইটা হচ্ছে, এইটা হচ্ছে খুব সুন্দর একটা হচ্ছে সেট। দেখেন এটা ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ভিতরে হচ্ছে ডাইস ওয়ার্ক করা, এখানে কিন্তু স্টোন সেট আপ করা, নিচে কিন্তু এরকম করে পার্ল করা, এবং এটা খুব কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু একদম হচ্ছে পাকিস্তান প্যাটার্নের একটা হচ্ছে Jewellery, হ্যাঁ পাকিস্তানে ইন্সপায়ার একটা Jewellery. তো খুব সুন্দর করে এটা ফিনিশিং করা এবং খুবই সুন্দর এটার সেটটা, কালার কালারটাও অনেক সুন্দর। এটা কিন্তু একটু রোজ গোল্ড টাইপের, গোল্ড না, গোল্ড প্লেট মানে গোল্ড প্লেটের, বাট এটা গোল্ডেন কালার না, একটু হচ্ছে। আর আপনারা যখন হচ্ছে Jewellery অর্ডার করবেন তখন কিন্তু আপনারা বলে দিবেন সেটা আপনারা একটু কপার টাইপের চান না একদম গোল্ডের মতো চান, কি কালারটা চান, ওটা যদি একটু উল্লেখ করে দেন তাহলে কিন্তু ভালো হয়। হ্যাঁ, কারণ অনেক আমাদের কিন্তু সব কালারই হয়, যেমন সিলভার প্লেটের মধ্যে সিলভার প্লেটের মধ্যে যেমন সিলভারটা হয়, আবার এগুলা কিন্তু গোল্ড প্লেটের মধ্যে কিন্তু অনেকগুলা কালার হয়। একটা হচ্ছে এই এইটা যেমন একটু রোজ গোল্ড টাইপের, আবার একদম গোল্ডের মতো যে কালারটা সেটাও হয়, কপার টাইপের যে কালারটা সেটাও হয়, অথবা আপনারা একটু উল্লেখ করে দিলে আমাদের জন্য ভালো হয়। হ্যাঁ, তো এই সেটটার জন্য অর্ডার করতে পারেন, এটা খুবই সুন্দর একটা সেট, যেটা প্রাইস থাকছে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, এবং এই সেটটার জন্য কিন্তু হচ্ছে ইনবক্স করতে পারেন। এগুলো আমাদের সবই কিন্তু পূজায় আসছিল, তো অলমোস্ট অনেক সেল হয়ে গেছে। তারপরও এখন হচ্ছে যেগুলা স্টকে আছে বা যারা এখনও নিতে চাচ্ছেন Jewellery, তারা হচ্ছে অর্ডার করে দিতে পারেন ঝটপট করে। হ্যাঁ, তো আমি এখন রিয়েল পার্লের আরেকটা সেট দেখাবো, এটা আজকে আমরা ভিডিও পোস্ট করছিলাম। হ্যাঁ, পার্টি ড্রেসের সাথে খুব মানাবে। হ্যাঁ, ওই ওই সেটটা, এবং কানের দুলটা ছোট তো, যার ফলে সালোয়ার কামিজের সাথেও কিন্তু অনেক সুন্দর করে ক্যারি করা যাবে। তো এইটা থাকছে একটা হচ্ছে রিয়েল পার্লের মধ্যে একটা হচ্ছে সেট। দেখেন এটা লকেটটা একটু ডিফারেন্ট টাইপের, এটাও কিন্তু আপনার সালোয়ার কামিজের সাথে, দেখেন আমার ড্রেসটার সাথে কিন্তু মানা যাচ্ছে, সালোয়ার কামিজের সাথে সুন্দর করে ক্যারি করতে পারে। ফুল ফুল সেট প্রাইস কোনটা আপু? আগেরটা বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তো এইটা কিন্তু থাকছে হচ্ছে, এবং এটার কানের দুলটাও খুব সুন্দর। এটা হচ্ছে কানের দুলটা দেখেন, ভিতরে কিন্তু রুবি স্টোন সেট আপ করা, একটা হোয়াইট স্টোন করা, এবং কানের দুলের ডিজাইনটাও সুন্দর, এবং এটার প্রাইস থাকছে হচ্ছে, এটাও প্রাইস থাকছে বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা আমি একটু কানের দুলটা পরে দেখাই তাহলে বোঝা যাবে।
এই হচ্ছে সেটটা, ঠিক আছে? খুবই সুন্দর একটা হচ্ছে সেট। এগুলো কিন্তু একদমই হচ্ছে লাইট ওয়েটের Jewellery. দেখেন আপনারা যদি সিঙ্গেল কানের দুলো পরেন তাও কিন্তু দেখতে অনেকটা ভালো লাগবে। এরকম একটা গর্জিয়াস ড্রেসের সাথে শুধুমাত্র অনেক সময় সীতাটা স্কিপ করে আপনারা কিন্তু হচ্ছে পরতে পারেন, ঠিক আছে? তো সীতাটা হচ্ছে এটা খুবই নাইস করে, এবং এটার সাথে যেহেতু টার্সেল থাকবে আপনারা যতটুকু মনে চায় ততটুকু ছোট বড় করে পরতে পারবেন। তো এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে, এই সেটটারও প্রাইস থাকছে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। দেখেন এটার ভিতরে কিন্তু রুবি স্টোন করা, হোয়াইট স্টোন করা, নিচে কিন্তু এরকম করে গুঁড়া গুঁড়া পার্ল সেট আপ করা, ডিজাইনটা কিন্তু এরকম। তো এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। যারা এই সেটটা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা অর্ডার করে দিন, খুবই সুন্দর একটা সেট। এবং এটাও কিন্তু আপনারা সালোয়ার কামিজের সাথে, এখন কিন্তু সালোয়ার কামিজের সাথেও মানুষের প্রচুর ভারী গহনা পরে, হ্যাঁ, যে কোনো প্রোগ্রামে গেলেও কিন্তু তারা হচ্ছে অনেক ভারী গহনা পরে, যার ফলে কিন্তু এখন Jewellery সব কিছুর সাথেই ক্যারি করা যায়। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আফরিন আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এরপরে আমি যে সেটটা দেখাবো, আমি একটা একটা খুব সুন্দর একটা ঝুমকা সেট দেখাই। হ্যাঁ, খুবই সুন্দর একটা ঝুমকা সেট দেখাই। দেখেন এটার ঝুমকাটা হচ্ছে এইটা, এটার ঝুমকাটা কিন্তু খুব সুন্দর একটা ঝুমকা, যেটা কিন্তু হচ্ছে আমি একটু পরে দেখাই ঝুমকাটা। ঝুমকাটা দেখতে বড় বাট ভারী না, হ্যাঁ, ঝুমকাটা দেখতে বড় হলেও জিনিসটা কিন্তু ভারী না, ঠিক আছে? আমি এটা একটু পরে দেখাই। আচ্ছা, এইটা হচ্ছে ঝুমকাটা, ঠিক আছে? এটারও খুব সুন্দর একটা সেট, এবং এটাও কিন্তু হচ্ছে আমাদের অনেক হচ্ছে সেল হওয়া একটা সেট। হ্যাঁ, মানে খুবই সুন্দর, আমাদের সবসময় থাকে এই সেটটা, আমার নিজেরও অনেক পছন্দ। দেখেন এটা কিন্তু ঝুমকা। আচ্ছা, তো এই হচ্ছে, আর এটা কিন্তু হচ্ছে এটার সেটটা, ঠিক আছে? এইটা হচ্ছে এটার মানে মালাটা, ঠিক আছে? এটা কিন্তু খুবই সুন্দর একটা হচ্ছে চেনের সাথে এই, এটা হচ্ছে লকেট টাইপের ঝুমকা ইয়ে করা। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে চেনের সাথে করা, এবং এটাও খুব অনেকটুকু লং, দেখেন অনেক লং কিন্তু এটা, আপনাদের যতটুকু মনে চায় ততটুকু লং করে এটা পরতে পারবেন। ঝুমকাটাও কিন্তু অনেকটা সুন্দর, বাট ঝুমকাটা একটু বড় হলেও কিন্তু ভারী না, ঠিক আছে? এটাও কিন্তু যে মনে হচ্ছে যে ভারী, বাট এটা কিন্তু ভারী ওরকম কোনো ভারী সেট না, ঠিক আছে? তো এটাও হচ্ছে ভারী কোনো সেট না। দেখেন এটা খুব সুন্দর করে হচ্ছে দুই লেয়ারের এরকম করে ঝুমকা, এবং এটার সাথে কিন্তু টার্সেল যাবে। টার্সেল গেলেও কিন্তু এটা আপনারা অনেকটুকু লং করে পরতে পারবেন, এবং খুবই সুন্দর একটা হচ্ছে এটা মানে খুবই সুন্দর একটা সেট। এটাও কিন্তু আপনারা হচ্ছে পাচ্ছেন কত টাকা? এটা এটা পাচ্ছেন তেইশশো টাকায়। হ্যাঁ, এই সেটটা পাচ্ছেন হচ্ছে তেইশশো টাকা। খুবই সুন্দর একটা সেট, যেটা কিন্তু একদম হচ্ছে দেখেন ঝুমকাটা কিন্তু অনেকটুকু লং, হ্যাঁ ঝুমকাটা কিন্তু ডেলি ডেলিভারি সিস্টেম অনেক ভালো। জি আপু, ডেলিভারি সিস্টেম আমাদের হচ্ছে রেডেক্সে চলে যায়, আর হচ্ছে ঢাকার ভিতরে তো আমাদের ডেলিভারি মানে cash on delivery hundred percent. ঢাকার বাইরে কিন্তু অবশ্যই আমাদের হচ্ছে ওয়ান ফিফটি টাকা বিকাশ করতে হবে এবং ঢাকার বাইরে তিন থেকে চার দিন টাইম লাগবে। ঢাকার মধ্যে দুই দিনের ভিতরেই চলে যাবে যদি যদি স্টকে থাকে। আর যদি আমাদের স্টক শেষ হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই আপনারা প্রি অর্ডার করতে পারবেন। আমাদের প্রি অর্ডার সিস্টেমটা সবসময় চালু থাকে, তো আপনারা হচ্ছে সবসময় প্রি অর্ডার করতে পারবেন। প্রি অর্ডার হচ্ছে সিস্টেমটা আপনারা যখন প্রি অর্ডারের জন্য নক দেবেন তখন আমরা সিস্টেমটা আসলে আপনাদেরকে তখন বলে দিব। হ্যাঁ, তো আমাদের সিস্টেম মানে প্রি অর্ডারের সিস্টেমটা অলওয়েজ চালু থাকে, সবসময় আপনারা প্রি অর্ডার করতে পারবেন, ঠিক আছে। সাত থেকে দশ দিনে একটা টাইম নেবেন, তাহলে আপনারা সবসময় হচ্ছে প্রি অর্ডার করতে পারবেন। এই সেটটা হচ্ছে প্রাইস হচ্ছে তেইশশো টাকা। দেখেন এটা নিচে কিন্তু একটা পার্ল সেট আপ করা আছে। হ্যাঁ, এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে তেইশশো টাকা। খুবই সুন্দর একটা ঝুমকা সেট বলে এটাকে, খুবই নাইস করে এটা ফিনিশিং করা, এবং এটাও কিন্তু হচ্ছে আপনাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের আর্জেন্ট লাগে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। হ্যাঁ, পূজার জন্য যদি আর্জেন্ট লাগে অবশ্যই আপনারা অর্ডার করতে পারবেন। আচ্ছা, এরপর আমি রিয়েল পার্লের একটা হচ্ছে সেট দেখাবো। খুবই সুন্দর একটা রিয়েল পার্লের, সব পুরাটাই হচ্ছে এটা রিয়েল পার্লের একটা সেট। দেখেন এটাও কিন্তু পুরাটাই হচ্ছে রিয়েল পার্ল দিয়ে ফিনিশিং করা, মানে এখানেও পার্ল রিয়েল, নিচেও যে পার্লটা দেখতে পাচ্ছেন এটাও রিয়েল। খুবই সুন্দর একটা হচ্ছে সেট। এটা কিন্তু আপনারা একটু নামায়ও পড়তে পারবেন, আবার একটু উঁচা করেও পড়তে পারবেন। যাদের গলা একটু লং লম্বা আর কি, তারা কিন্তু একটু উঁচা করে এরকম করে হচ্ছে পড়তে পারবে। আর না হলে এটা কিন্তু একটু নিচু করে পরলেও সুন্দর লাগবে, যেহেতু ব্লাউজের গলাটা একটু বড় হয়, তো আপনারা এটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ক্যারি করতে পারবেন, ঠিক আছে। এটার সাথে কানের দুল পাচ্ছেন হচ্ছে খুবই সুন্দর একটা পিচি একটা হচ্ছে দুল পাবেন। এটা প্রাইস থাকছে ছাব্বিশশো টাকা। হ্যাঁ, এই হচ্ছে কানের দুলটা, আমি একটা পরে দেখাচ্ছি। এটা প্রাইস থাকছে হচ্ছে ছাব্বিশশো টাকা। এটা একদম সম্পূর্ণটাই হচ্ছে রিয়েল পার্ল। এরকম একটা ছোট্ট একটা কানের দুল পাবেন, যেটা প্রাইস থাকছে হচ্ছে ছাব্বিশশো টাকা। এটা আমি আবার একটু ধরে দেখাই। এটা কিন্তু রেডি আছে স্টকে, কয়েকটা রেডি আছে। হ্যাঁ, তো এটার জন্য ইনবক্স করতে পারেন, এটা আপনাদের ডেলিভারিতে চলে যাবে কয়েকদিনের ভিতরে। এই হচ্ছে সেটটা, এটা কিন্তু পুরাটাই হচ্ছে রিয়েল পার্ল। দেখেন এই ভিতরে কিন্তু হচ্ছে এখানে কিন্তু খুব সুন্দর করে ফিনিশিং করা। হ্যাঁ, খুবই সুন্দর করে এগুলো কিন্তু সবই হচ্ছে যে পার্ল দেখতে পাচ্ছেন সবই হচ্ছে রিয়েল পার্ল দিয়ে করা, এবং এটা সেটটা এইভাবে পরতে পারবেন, একটু নিচু করেও পরতে পারবেন, খুব সুন্দর লাগবে। এটা শাড়ির সাথে পরলে অনেক সুন্দর লাগে। হ্যাঁ, যেহেতু তখন ব্লাউজের গলাটা একটু হচ্ছে বড় থাকে, তখন হচ্ছে সেটগুলো পরলে অনেক সুন্দর দেখা যায়। এটা প্রাইস থাকছে হচ্ছে ছাব্বিশশো টাকা। তো এরপর আমি যে সেটটা দেখাবো, আমি একটা কাটাই সেট দেখাই। হ্যাঁ, খুব সুন্দর একটা ছোট্ট একটা কাট সিম্পলের মধ্যে একটা সেট দেখাবো, যেটা হচ্ছে কাটায়ের মধ্যে খুবই সুন্দর একদম গোল্ডের ডিজাইন, একদম গোল্ডের মতো একটা হচ্ছে ডিজাইন। এটা এটা খুবই সুন্দর একটা হচ্ছে গোল্ডের ডিজাইন, মানে এটা কিন্তু কাটাইসের ভিতরে কিন্তু ছোট ছোট করে স্টোন সেট আপ করা, এখানে একটা রুবি স্টোন করা, এবং এটা কিন্তু খুবই সুন্দর এই যে সেটটা, এটাও কিন্তু আপনারা সালোয়ার কামিজের সাথে সুন্দর করে হচ্ছে ক্যারি করতে পারবেন। এটা কানের দুলটা অনেক সুন্দর, কানের দুলটা কিন্তু খুবই সুন্দর একটা হচ্ছে দুল। এই হচ্ছে কানের দুলটা। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর একটা ঝুমকা, আমি একটু পরে দেখাই ঝুমকাটা, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা। এই হচ্ছে ঝুমকাটা, খুবই লাইট ওয়েটের একটা Jewellery. কাটাই সেটগুলো কিন্তু সবসময় লাইট ওয়েটের মধ্যে হয়, যে কোনো কাটাই সেট যত বড় সেটই হোক না কেন কাটাই সেটগুলো সবসময় কিন্তু একটু হচ্ছে লাইট ওয়েটের হয়। হ্যাঁ, আমি ঘেমে শেষ। আচ্ছা, সব সেটই কিন্তু একটু লাইট ওয়েটের মধ্যে হয়। দেখেন এটা কিন্তু হচ্ছে একটা ঝুমকা, খুবই নাইস, এবং এটার সাথে কিন্তু আপনারা এই সেটটা পাচ্ছেন। হ্যাঁ, কাটাই সেটগুলো একদম হচ্ছে যত কাটাই সেটই হবে, যত বড়ই হোক না কেন কাটাই সেটগুলো সবসময় কিন্তু একটু লাইট ওয়েটের হয়। দেখেন এটাও কিন্তু আপনারা টার্সেল পরতে, মানে টার্সেল সাথে যাবে যেহেতু, আপনারা ছোট বড় করে আপনাদের মতো করে হচ্ছে যতটুকু মনে চায় ততটুকু লং করে ছোট বড় করে পরতে পারবেন। তো এটার সাথে এই কানের দুলটা যেটা পাচ্ছেন, দেখেন কানের দুলটা কিন্তু খুবই সুন্দর, আপনারা সিঙ্গেলও কানের দুলটা পরতে পারবেন। এই হচ্ছে সেটটা, এবং এটার সাথে এটা প্রাইস থাকছে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার একশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে সেট। দেখেন এটা কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, খুবই সুন্দর একদম সিম্পলের মধ্যে একদম লাইট ওয়েটের একটা গহনা, যেটা কিন্তু একুশশো পঞ্চাশে থাকছে। হ্যাঁ, এই সেটটা খুব সুন্দর করে এটা ফিনিশিং করা, এবং এটা কিন্তু একদম হচ্ছে মানে রাফ ইউজের মতো করে আমি আরেকটা গোল্ডের মানে গোল্ডের ডিজাইনের একটা হচ্ছে সেট দেখাবো, এটাও খুব সুন্দর, এটা একদম নিউ আসছে আমাদের, এটা আমার এর আগে আসে না, এটা ফার্স্ট মানে একদম নতুন আসছে। এই সেটটা দেখেন, এই সেটটা কিন্তু খুব সুন্দর, এটা আমাদের ছবিও পোস্ট করে না, আমি কালকে ছবি পোস্ট করে দিব এগুলোর। হ্যাঁ, তো এইটা দেখেন, এটা কিন্তু একদম গোল্ডের একটা ডিজাইন, দেখেন গোল্ডের ডিজাইন এবং গোল্ডের কালারে এটা করা, এর ভিতরে কিন্তু স্টোন সেট আপ করা, নিচেও কিন্তু হচ্ছে পার্ল সেট আপ করা, এবং এটা চেনটা দেখেন, চেনটাও কিন্তু গোল্ডের মতো করে হচ্ছে, চেনের ডিজাইনটাও কিন্তু গোল্ডের মতো করে। হ্যাঁ, এটাও অনেকটুকু লং আসবে আপনাদের, এবং দেখেন এটা কিন্তু গোল্ডের মতো করে ইউজ করতে পারবেন, যদি কাউকে না বলেন কেউ বুঝবেন এটা গোল্ড, গোল্ড না যে। হ্যাঁ, এটা কানের দুলটাও দেখেন অনেক সুন্দর, কানের দুলটা কিন্তু খুবই সুন্দর। আমি কানের দুলটা একটু পরে দেখাই।
কানের দুলটা অনেকটা সুন্দর, হ্যাঁ, কিন্তু এগুলো ভারী না। হ্যাঁ, আপনারা যদি অনেক সময় দেখতে বড় মনে হলো কিন্তু জুয়েলারিগুলো মোটেও ভারী না। এখন তো আমি কানের দুলই পরতে পারতেছি না। আচ্ছা, এই হচ্ছে কানের দুলটা দেখেন, কানের দুলটাও কিন্তু একদম গোল্ডের ডিজাইনের মতো করে, এটা একটা গোল্ডের ডিজাইন কপি করা, তো খুবই সুন্দর ডিজাইনটা। হ্যাঁ, এটা কানের দুল আরেকটা কই গেল? ও আচ্ছা, এটা হচ্ছে কানের দুলটা এরকম, ঠিক আছে। এই হচ্ছে কানের দুলটা দেখেন, কানের দুলের ডিজাইনটা দেখেন, এই যে এরকম পড়ছে পরে, এটা কিন্তু একটু গোল্ডের মতো করে লুক আসে। হ্যাঁ, গোল্ডের ডিজাইনের ডিজাইন হচ্ছে কপি করা। আচ্ছা, তো এইটাও এটা পরলে আপনাদের হচ্ছে কেউ বুঝবে না যেটা গোল্ডের না, মানে একদম গোল্ড মনে হবে, ঠিক আছে। যেহেতু গোল্ডের ভরি এখন অনেক, গোল্ড মানে পসিবল না কেনা। হ্যাঁ, তো এই হচ্ছে সেটটা দেখেন, খুবই সুন্দর একটা সেট। এটা কিন্তু কানের দুলটা এবং এটার গলার সেটটা কিন্তু অনেক সুন্দর, এটা গলার সেটটা অনেকটা সুন্দর। হ্যাঁ, এরকম একটা সেট। এই হচ্ছে সেটটা দেখেন, খুব সুন্দর করে হচ্ছে এটার, এটার সাথে যেহেতু টার্সেল যাবে, আপনারা খুব সুন্দর করে এটা সিম্পলের মধ্যে একটা Jewellery, যেটা আপনারা খুব সুন্দর করে হচ্ছে ক্যারি করতে পারবেন। দেখেন খুবই নাইস করে ওটার ফিনিশিং করা, হুম, ভিতরে কিন্তু স্টোন করা, একটু মাল্টি স্টোন সেট আপ করা। আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা যদি Jewellery নেওয়ার সময় কোনো কিছু কাস্টমাইজ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। যখন আপনাদের মনে হবে স্টোনের কালারটা বা হচ্ছে পার্লের কালারটা আপনারা একটু চেঞ্জ চান, বা হচ্ছে কোনো একটা কিছু কাস্টমাইজ চান, বা ড্রেসের সাথে শাড়ির সাথে ম্যাচিং চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা করে নিতে পারবেন। আমরা হচ্ছে কাস্টমাইজ করে দিই। আর হচ্ছে প্রি অর্ডার তো সবসময় আমাদের চালু থাকে, সারা বছরই আমাদের প্রি অর্ডার চালু থাকে, অথবা আপনারা প্রি অর্ডারও করতে পারবেন, কাস্টমাইজও করতে পারবেন, ঠিক আছে। এবং কোনো Jewellery যদি আপনারা না পান, জাস্ট স্টক শেষ হয়ে গেছে, তাহলে কিন্তু আপনারা প্রি অর্ডার করতে পারবেন। তো এই সেটটা দেখেন, এই সেটটা কিন্তু খুব সুন্দর একটা সেট, যেটা গোল্ডের মতো করে হচ্ছে ডিজাইন করা, এবং এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে একুশশো টাকা, দুই হাজার একশো টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার একশো টাকা। এটার সেট সেটটা কিন্তু খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর করে এটার ফিনিশিং করা, এবং এটা সেট থাকছে হচ্ছে দুই হাজার একশো টাকা। তো এই হচ্ছে আজকে মোটামুটি, এই হচ্ছে আজকে মোটামুটি Jewellery. এটা একটু দেখাই, একটু হচ্ছে আপনার স্ক্রিনশট নিতে পারেন। খুব সুন্দর করে এটা, এই সেটটা কিন্তু খুবই সুন্দর, জানি না লাইভে কতটুকু দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, বাট বাস্তবে সামনাসামনি কিন্তু জিনিসটা অনেকটা সুন্দর। হ্যাঁ, তো এই সেটটার জন্য কিন্তু আনবক্স করতে পারেন, খুবই সুন্দর একটা সেট, এবং এটা কিন্তু এরকম ডিজাইন থাকছে। তো এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার একশো টাকা। তো মোটামুটি আজকে যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, এবং আমাদের স্টক দেখে কিন্তু আপনারা হচ্ছে স্টক থাকতে থাকতে অর্ডার করে দিয়েন যাদের আর্জেন্ট Jewellery লাগবে। আমি ঘেমে শেষ, হ্যাঁ, তো যাদের হচ্ছে আর্জেন্ট Jewellery লাগবে তারা কিন্তু হচ্ছে স্টক থাকতে থাকতে হচ্ছে অর্ডার করে দিয়েন। তো যারা হচ্ছে মনে করেন যে একটু সময় নিয়ে অর্ডার, মানে যাদের একটু কয়েকদিন দেরি হলেও সমস্যা নাই, তারা প্রি অর্ডার করতে পারেন। প্রি অর্ডারও আমাদের Jewellery আমরা যে ডিজাইনগুলো দেখালাম এগুলো যদি আপনাদের স্টকে এগুলো যদি আপনাদের স্টকে না থাকে, আপনারা যদি স্টকে না পান তাহলে আপনারা হচ্ছে প্রি অর্ডার করতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি আজকের Jewellery আপডেট দেওয়া। তো ভাবছিলাম যে পূজার আগে যেহেতু মানে একদম কাছাকাছি চলে আসছে পূজাটা, সেই জন্য ভাবলাম একটু আপডেট দিয়ে রাখি, ঢাকার ভিতরে আপুরা অ্যাটলিস্ট অর্ডার করতে পারবে। তো এই হচ্ছে মোটামুটি আজকের Jewellery আপডেট। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালাম।